আপনি লাইফে আপনি প্রথম ভিডিও করতেছেন, হ্যাঁ, আপনি লাইফে প্রচুর প্রোগ্রাম কিন্তু করছেন শরীফ ভাইয়ের সাথে, কিন্তু এত বড় গরু আপনি দেখেন নাই না, আজকে আমি দেখাবো।
হ্যাঁ অবশ্যই দাদা, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেছি। আর দেখি নাই, আপনি দেখাবেন আজকে? রিজনেবল প্রাইসে থাকবে তো
হ্যাঁ, 100%। এবং দুটো গাভী যদি কোনো দর্শক জোড়ায় যদি নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ?
কিন্তু একটা কথা কিন্তু আছে, পুটির তেল দিয়ে পুটি কিন্তু ভাজবো না আমি, আমার নিজস্ব টাকা দিয়ে আমি দিয়ে দেবো, ভাড়া দিয়ে দেবো।
কি দাদা? তাই সেটা তো দেখলেই আমরা বুঝবো যে দর্শক বুঝবে যে দাদা পুটির তেল দিয়ে পুটি ভাজতেছে নাকি দাদা টাকা ওই গরুর উপর থেকেই টাকা ই করতেছে।
আর দুটো গরু দুধ থাকবে আপনার গ্যারান্টি হলো 65 লিটার।
65 লিটার, এটা কি মুখে গ্যারান্টি নাকি দাদা সরজমিনে আসলে কি বুঝাই দিতে পারবেন
জি, আমি দহন করে দেবো। সরজমিনে আসবে, আমি গরু দুটো দহন করে তাকে আমি 65 লিটার দুধ সারাদিনে বুঝ করে দেবো।
দাদা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার krishi & khamar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি রেদওয়ান ইসলাম বিপ্লব আপনাদের মাঝে ছুটে চলে আসলাম একটি নতুন একটি প্রতিবেদনে। আমাদের আজকের krishi & khamar চ্যানেলটি অবস্থান করছে সঞ্জয় Dairy farm এ। এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। তো দর্শক, এরই ধারাবাহিকতায় আজকে একটি প্রতিবেদন নিয়ে চলে আসলাম আমি। দর্শক, শরীফ ভাই না থাকার কারণে আজকে আমি নিজে আসছি দর্শক আপনাদেরকে একটি প্রতিবেদন করে দেখানোর জন্য। আসলে শরীফ ভাই বাহিরে চলে যাওয়ার কারণে শরীফ ভাই এই খামারটি আজকে ভিজিট করতে পারবে না, এই জন্য দর্শক আমি নিজে আসছি আপনাদেরকে এই ফার্মের থেকে কিছু ভালো মানের হাই কোয়ালিটি কিছু গাভী দেখাবো। তো দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। তো দর্শকবৃন্দ চলুন এই ফার্মের যে মালিক সঞ্জয় দাদা, সঞ্জয় দাদার সঙ্গে আমরা কথা বলি। চলুন দর্শকবৃন্দ। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
দাদা কেমন আছেন?
দর্শকের দোয়া, আপনার দোয়া দাদা খুব ভালো আছে দাদা, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে আমার।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? তো দাদা আজকে চলে আসলাম, শরীফ ভাই নাই এই কারণে আমি আসছি দাদা। আজকে আপনার নাকি খামারে দুইটা গাভী আছে, অনেক সুন্দর সুন্দর গাভী দাদা,
আজকে দাদা দুটো গাভী দেখাবো, একটা দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশ 100 বার।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই দুধে চ্যালেঞ্জ করবেন নাকি জাত মানে চ্যালেঞ্জ করতেছেন?
আমি কই দুধ জাতমান এবং ডবল বাচ্চা, তারপর দুধ থাকবে 30 কেজি গ্যারান্টি।
30 KG guarantee.
দুই বাচ্চা সারাদিন খাওয়ার পরও মনে করেন 30 কেজি দুধ হবে, 30 লিটার।
আচ্ছা আচ্ছা, তো দাদা শরীফ ভাই নাই, আমি আসছি, আমি ছোট মানুষ, ছোটভাবে দেখাবো প্রোগ্রামটা। দাদা দুধটা ঠিকঠাক বলার কথা চেষ্টা করবেন।
কিন্তু আপনি আমি বলেলেই, আপনি লাইফে আপনি প্রথম ভিডিও করতেছেন, হ্যাঁ, আপনার লাইফে প্রচুর প্রোগ্রাম কিন্তু করছেন সেই ভাইয়ের সাথে, কিন্তু এত বড় গরু আপনি দেখেন নাই।
হ্যাঁ অবশ্যই দাদা, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেছি। আর দেখি নাই, আপনি দেখাবেন আজকে?
না, আজকে আমি দেখাবো।
রিজনেবল প্রাইসে থাকবে তো
হ্যাঁ, 100%। এবং দুটো গাভী যদি কোনো দর্শক জোড়ায় যদি নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ?
কিন্তু একটা কথা কিন্তু আছে, পুটির তেল দিয়ে পুটি কিন্তু ভাজবো না আমি, আমার নিজস্ব টাকা দিয়ে আমি দিয়ে দেবো, ভাড়া দিয়ে দেবো।
কি দাদা? তাই সেটা তো দেখলেই আমরা বুঝবো যে দর্শক বুঝবে যে দাদা পুটির তেল দিয়ে পুটি ভাজতেছে নাকি দাদা টাকা ওই গরুর উপর থেকেই টাকা ই করতেছে।
আর দুটে গরু দুধ থাকবে আপনি গ্যারান্টি হলো 65 লিটার।
65 লিটার, এটা কি মুখে গ্যারান্টি নাকি দাদা সরজমিনে আসলে কি বুঝাই দিতে পারবেন?
জি, আমি দহন করে দেবো। সরজমিনে আসবে, আমি গরুর দুধে দহন করে তাকে আমি 65 লিটার দুধ সারাদিনে বুঝ করে দেবো।
দাদা একটা কথা বলি, শরীফ ভাই নাই, আমি আসছি, দুধ যদি এই দুধ কম হয় এর গ্যারান্টি কে নেবে? আপনি নিবেন?
সারা বাংলাদেশে যত টাকা গাড়ি ভাড়া লাগবে, যে লোক নিয়ে যাবে আসবে, যদি কোনো লোক, যদি কোনো দর্শক ভাই যদি কোনো চাকরি বা যে কোনো ব্যবসা বাণিজ্য থুয়ে যদি আসে, মোট খরচ বহন আমার,
হ্যাঁ হ্যাঁ, যদি দুধ না মিল পড়ে এর রিস্ক তো আপনি।
যদি দুধ না মিল পড়ে। এতটুক কিন্তু বুকে বলা আছে, কিন্তু
আপনার যদি এই বুকে যদি এই সাহসটুকু থাকে, দুধ যদি ঠিক হয়, তাহলে দর্শক যে টাকা আপনি দাম চাইবেন ইনশাল্লাহ আপনার ওই টাকাতেই গরু বিক্রি হবে।
দাম কিন্তু দাদা ভাই অনেক বেশি কিন্তু।
কেন দাদা দাম আবার বেশি কেন?
হ্যাঁ, দাম কিন্তু বেশি
এই কেবল বললেন পুটির তেল দিয়ে পুটি ভাজবেন না, আবার দাম বেশি হয়ে গেল।
না। পুটি আপনি যদি গাভী যদি টাকা পারে, আপনাকে দিবেন না টাকা, সেলেই বলতেছে দাম কিন্তু বেশি।
হ্যাঁ অবশ্যই দিব। তাই দাদা?
হ্যাঁ,
আচ্ছা দাদা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আর আপনি যেহেতু প্রথম ভিডিও করতেছেন, ঠিক আছে, আপনার লাগে দর্শক ভাই একটা ছাড় থাকবে, যান সবার লাগে ছাড় থাকবে।
হ্যাঁ দাদা, তাই আপনার পরিচয়টা জানাবেন দর্শকদের।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাবাড়া গ্রামে খামারটি, কবরস্থান ছাড় আসলে খামারটি হয়।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাভীটা দেখাবো দাদা, শরীফ ভাই নাই, আমি আসছি, আপনি অবশ্যই দাদা আমার জন্য দর্শকদের একটু স্যাক্রিফাইস করে একটু কম দামে দিয়ে দিবেন গাভীগুলো।
100 বার 100%, 100%।
তো চলুন দর্শকদের। নাম্বার সিরিয়ালের শুরুতে দাদা একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলাম দাদা, নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী দাদা?
এটা দাদা ইন্ডিয়ান জার্সি দাদা।
Indian Jersey.
জি, ইন্ডিয়ান জার্সি ছাড়া কিন্তু আপনার হলো 6 দাঁত থেকে কেবল 8 দাঁতে যাচ্ছে দাদা, 8 দাঁত যাচ্ছে।
দাদা গাভীটার দাঁত বয়স 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে। কত নম্বর বিয়ান দাদা এটা?
এইটা দাদা আপনার 3 নাম্বার বিয়েন দাদা।
তৃতীয় নাম্বার বিয়ান।
জি
সঙ্গে কি কি বাচ্চা আছে দাদা? দুইটা বাচ্চা হয়েছে দেখতেছি, দুইটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ দুইটা ষাঁড় বাচ্চা হয়েছে দাদা।
দাদা, দুটি আপনার ষাঁড় বাচ্চা দাদা। জি দাদা, দুটি ষাঁড় বাচ্চা হয়েছে। আর আপনি দেখেন যে গাভীটা কত শান্ত, এই দেখেন কত শান্ত, এই দেখেন, এই দেখেন।
দেখি দেখান তো একটু বসে দেখান তো, নেড়ে চেড়ে দেখান, অনেক শান্ত। দর্শক বিন্দু দেখেন গাভীটা অনেক শান্ত।
আর দেখেন যে চারটে ধার বাট কত ইজি,
আচ্ছা দেখান দেখি চারটা ধারবার দেখেন দাদা। হ্যাঁ এক এক
এই দেখেন একবার বদনা লাইনের মতো, এই যে
এক, 2, এই পাশেরটা দাদা
এই দেখেন, এই যে দেখাচ্ছি,
3, 4 নাম্বারটা দাদা দেখি। দাদা একটু দুধটা হাতে করে নিয়ে আসবেন, দুধটা একটু পুষ দুধটা একটু দর্শকদের দেখাই।
এই দেখেন, একটুকু মনে করেন যে আপনার, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দুধ কিন্তু পুষ দুধ। দর্শক আপনাদেরকে ধারবার চারটা দেখানোর কারণ আপনারা অনেকে আইডিয়া
আর আপনি দেখেন যে পালানটা কত বড়, দেখেন আপনি মাইপলে সর্বনিম্ন 3 হাত, সর্বনিম্ন 3 হাত পালান।
দাদা এর সঙ্গে কি কি বাচ্চা হয়েছে? বাচ্চা দুইটা দেখাই।
দাদা দুটোই আপনার দুটোই ষাঁড় বাচ্চা দাদা, দুটোই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা। কতক্ষণ বাচ্চার বয়স কতক্ষণ?
আপনার বাচ্চার বয়স দাদা আপনার হলো 7 ঘন্টা হয়েছে দাদা।
7 ঘন্টা।
জি,
দুইটা কি মানে কতক্ষণ সময় নিয়েছিল হওয়ার সময়?
আপনি মনে করেন যে প্রথমে একটা হয়েছে, তারপর মনে করেন আপনি হলো 5-7 মিনিট একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো দাদা গাভীটা অনেক সুন্দর বিগ সাইজের একটা গাভী। দাদা মাংস কত মন হবে? ওয়েট, লাইভ ওয়েট
দাদা আপনার লাইভ ওয়েটে আপনার যত কমে থাকে আপনার হলো তাও 15 মণ হবে।
15 মন লাইভ ওয়েট আছে।
জি, 15 মণ, একটুও কম পড়বে না।
আচ্ছা দাদা,
আর আপনি দেখেন, আমি কিন্তু আপনাকে বলছি যে আপনি কিন্তু এরকম জাতের কিন্তু গরু দেখেন নাই, তাতে কি মিল পড়ে?
হ্যাঁ দাদা এটা আনকমন দাদা, এই গাভীটা আনকমন গাভী একটা দেখতেছি দর্শকদের দেখুন।
হ্যাঁ, আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বাংলাদেশে কিন্তু দাদাটা পাওয়া যায় না,
এটা কোথা থেকে তাহলে আনছেন আপনি?
এটা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান গরু এটা দাদা।
বাংলাদেশের ইন্ডিয়া? এটা ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি, ইন্ডিয়ান জার্সি এবং ইন্ডিয়া থেকে এটি আনা হয়েছে।
দাদা দুধ কত লিটার গ্যারান্টি দিবেন?
আপনি দুইটা বাচ্চা ফুল তুমি খাওয়ার পরও আপনি এই গাভীটা আপনি 30 কেজি দুধ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
হ্যাঁ 30 কেজি দুধ গ্যারান্টি। এটা কি সরজমিনে আসলে পাবে নাকি মুখে বলতেছেন?
না না, সরজমিনে আসলে আমি তাকে হলো সারাদিনে দহন করে তাকে বুঝ করে দেবো।
এখন তো কাঁচা বাচ্চা, এখন তো আর দুধ আপনি বোঝাই দিতে পারবেন না, অবশ্যই সময় লাগবে।
এখনো দাদা আপনি এখনো আপনি যে আমি পুষটা গালছি, তাও এক টানে আপনি হলো সর্বনিম্ন 15 কেজি পুষ গালছি আমি, সর্বনিম্ন 15 কেজি।
কতদিন সময় লাগবে? 15 কেজি পুষ দুধ গালছেন।
হ্যাঁ, 15 কেজি। আপনি দেখেন যে
তো দাদা আপনি এই গাভীটা কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
আপনি দুই বাচ্চা খাওয়ার পরও মনে করেন যে 30 কেজি গ্যারান্টি, মানে 35 কেজি আমি গত বিরিয়ানি দহন করছি, 35 কেজি, বাচ্চা 5 কেজি খাবে।
35 কেজি। এটা কি সেকেন্ড টাইমে আপনার কাছে ছিল?
জি, আমার কাছে ছিল
তখন কত লিটার দুধ পাইছেন?
35 কেজি, 35 কেজি পাইছি।
35 কেজি দুধ পাইছেন। কতদিন সময় লাগে এখন আপনি দুধ বোঝাই দিতে?
আপনি দেখেন ভ্যান পাইপটা কত মোটা। আপনি আজ থেকে মনে করেন যে আপনি 7 দিন পর আসলে আমি তাকে 30 কেজি দুধ বলো, 7 দিন আসলেই।
7 দিন পরে যে কোনো দর্শকবৃন্দ এখানে এসে আপনার কাছ থেকে সরজমিনে দুধটা বুঝে নিতে পারবে 100%।
হ্যাঁ, 100%।
তো দাদা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি দাদা, দাম চাইলে চাবনি 5,20,000, 5,20,000 না,
আপনি কত টাকা হলে বিক্রি করবেন সেই টাকা দাম বলেন।
আপনার দাম চা থাকলো 4,50,000 টাকা, 50,000 টাকা।
4,50,000 টাকা। আবার ওই পুটির তেল দিয়ে পুটি বাঁচতেছেন না তো, দাম চাই আবার 10,000 টাকা কমাই দিবেন।
তারপরও তার না না না, তারপরও আমি বলিলেই আমার সাথে আলোচনা করে গাভীর লিবি, গাভীর লিয়ার পরে ঠিক আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দাদা, হ্যাঁ। এটা কি আপনার টাকা দিয়ে গাড়ি ভাড়া ফিরিয়ে দিলেন নাকি গরুর টাকা দিয়ে গরুকে ফিরিয়ে দিলেন?
আমি কি বলছি, আমার দাম চা থাকলো ৪,৫০,০০০ টাকার দাম, দর দাম করে নেওয়ার পরে সারা, হ্যাঁ দর দামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, এই গাড়ি ভাড়াটা কি দরদামের পরে দিবেন? আচ্ছা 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 আচ্ছা। তো দাদা
তাহলে কিন্তু আপনি নিজে বোঝেন যে পুটির তেল দিয়ে পুটি ভাজলাম কিনা।
আচ্ছা বুঝতে পারছি দাদা। তো নাম্বার সিরিয়ালে দাদা আরো একটি গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী, সাদা কালো। এটা কি জাতের গাভী দাদা?
হলস্টন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান অরিজিনালে।
হলস্টেইন ফ্রিজিয়ান। এর দাঁত বয়স
আপনার 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে 6 দাঁত হচ্ছে দাদা, হচ্ছে যাচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। কত নম্বর বাচ্চা এটা?
আপনার সেকেন্ড টাইম বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
এখন বর্তমানে বাচ্চাটার বয়স
দাদা, বাচ্চাটা বয়স আজকে 3 দিন দাদা, আজ যে 3 দিন দাদা।
3 দিন, আজ দিয়ে 3 দিন।
জি
এখন বর্তমানে কত লিটার দুধ পাচ্ছেন এই গাভী থেকে দাদা?
আমি দাদা সারা দিনে গাভীটার আপনার 15-16 কেজি দুধ অলরেডি পাইছি দাদা, পাচ্ছি।
15-16 কেজি দুধ পাচ্ছেন। এটা কি দুইবারে টানতেছেন নাকি তিনবারে টানতেছেন দাদা?
আপনি রাত দিন দিয়ে আপনি 4 বার টানছে দাদা গাভীটা।
চারবার টানতে হচ্ছে।
জি
তো দাদা বর্তমানে দুধ কত লিটার পাইছেন আপনি?
16 কেজি।
16 কেজি।
জি
16 কেজি দুধের কি গ্যারান্টি দিবেন নাকি
28 কেজি দুধের গ্যারান্টি থাকবে দাদা, গ্যারান্টি থাকবে।
28 কেজি দুধের গ্যারান্টি? এটা কি দর্শক বিন্দু যে কোনো টাইমে সরাসরি আসলেও দেখতে পারবে?
যে কোনো দর্শক ভাই আজ থেকে 10 দিন পর আসলে দাদা আমি আপনার হলো 28 কেজি দুধ দহন করে তাকে হলো বুঝ করে দেবো।
বুঝ করে দিবেন।
জি
28 কেজি দুধের এই গরুটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম ছিল দাদা, দাম চাবো 3,20,000।
না 3,20,000 চাবেন কেন? আপনি একবারে বলেন যে দাদা আমার এই টাকা চাবো আমি
এই গাভীটা দাদা যদি কোনো দর্শক দর দাম না করে দাদা ভাই, তাহলে দাম রাখবো দাদা হলো 2,80,000। 80,000
2,80,000 টাকা। এখানে কি দরদামের কোনো সুযোগ দিচ্ছেন না?
আছে, হালকা সুযোগ আছে যদি, হ্যাঁ 100 দেবো।
দরদামের হালকা সুযোগ দিবেন। আচ্ছা দাদা, দরদামের সুযোগ দিয়েন, সমস্যা নাই। দর্শকবিন্দু আপনারা এই গাভীটি দাদার কাছে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আচ্ছা দাদা, তাইলে আপনি ফোন নাম্বারটা জান বলেন।
01710012037 এটাতে এমন হিসাব সব আছে কিন্তু আমার।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাই এটা বলি যে এরকম বিগ সাইজের গরু যদি কোনো দর্শক ভাই যদি নেয়, সরজমিনে আসবে, আসার পর দেখে শুনে বুঝ করে তারপরে নেয়।
তো দাদা অসংখ্য ধন্যবাদ একটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন।
আর সবচেয়ে বড় কথা যে ভালো গাভী কিন্তু পাওয়া যায় না সহজে।
অবশ্যই দাদা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।